রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকায় অবস্থিত বুড়িগঙ্গা ফিলিং স্টেশনে কিশোর গ্যাংয়ের হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবার ৩ অক্টোবর রাত ১১টার দিকে ৫০ থেকে ৬০ জন মুখোশধারী দুর্বৃত্ত এই হামলা চালায়। হামলাকারীরা ক্যাশ কাউন্টার থেকে ৭ লাখ টাকা ও বিভিন্ন মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, রাত ১০টা ৪৮ মিনিটে দল বেঁধে পাম্পে প্রবেশ করে হামলাকারীরা। প্রবেশের পরপরই তারা বিদ্যুৎ লাইন ও সিসি ক্যামেরার সার্ভার বন্ধ করে দেয়। এরপর শুরু হয় তাণ্ডব। প্রায় ৩০ মিনিট ধরে চলে ভাঙচুর, লুটপাট ও কর্মচারীদের ওপর হামলা। এক পর্যায়ে তারা ম্যানেজারের কক্ষে ঢুকে ভাঙচুর চালিয়ে ক্যাশ ড্রয়ার ভেঙে টাকা নিয়ে যায়। পাম্প কর্তৃপক্ষের অভিযোগ, এই হামলার নেতৃত্ব দিয়েছে স্থানীয় কিশোর গ্যাংয়ের নেতা রাফাত। তার সঙ্গে ছিল কাউসার, মহিদুল, সাব্বির, ইমন, টুটুল, হান্নান, মামুনসহ আরও অনেকে। তারা মোহাম্মদপুর ও আদাবর এলাকার একটি প্রভাবশালী সন্ত্রাসী চক্রের মদদে এ হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, পাম্পটির মালিকানা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। আওয়ামী লীগের সরকারের আমলে ছোট ভাই শাহীন পাম্পটির দখলে ছিলেন। বর্তমানে এটি পরিচালনা করছেন বড় ভাই শামীম। স্থানীয়দের অভিযোগ, এই পারিবারিক বিরোধকে কেন্দ্র করে একটি সন্ত্রাসী চক্র সুযোগ নেয়ার চেষ্টা করছে। এ ঘটনায় মোহাম্মদপুর থানায় ২০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করে মামলা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, হামলায় জড়িত কিশোর গ্যাং সদস্য ও তাদের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মোহাম্মদপুর আদাবর এলাকায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য ভয়াবহ রূপ নিয়েছে। নিয়মিত চলছে হামলা, ছিনতাই, চাঁদাবাজি ও জমি দখল। এলাকাবাসীর দাবি, এই অপরাধ চক্রের দমন করে এলাকাকে নিরাপদ করা হোক। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।